নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ এসেছি বাপের বাড়িতে। তো এমনি সময় বাপের বাড়ি আসলে ওখান থেকে ক্যামেরা ধরে বৌদি ছুটে আসে। আজকে দেখি কে কে বেরোয় বাড়ির থেকে, যাই বাড়ির দিকে কি পরিস্থিতি। আর মাছ ধরবো ভাবছিলাম, তো নিশার মাকে ডাকলাম, মাসি বলছে জল শুকনো হয়ে গেছে। তো বাড়িটা একটু ঘুরে দেখে যাই, এসছি যখন। চলো মামি ডাকো। হ্যালো, আমি চলে এসেছি। ওরা আসে না তো। এমন জেঠিমার ডাক, দেখ দেখ ঘরের ভিতরে ঘুমাচ্ছে নাকি দেখ।
এখন কত বড় বক, এ ওই দেখ কত বড় বক। ডাকলেও জেঠিমা সাড়া পাবো না, কেননা জেঠিমা নেই।
জেঠিমা এখানে নেই।
এই দেখ কত
কতদিন ধরে বৌদি বলছে যাও যাও প্রচুর মাছ আছে ধরে গে যাও, একদিনে তো সময় হয়নি। এখন পুকুরের এই পরিস্থিতি, খাবার ফলে তোমাদের আর নামানো যাবে না,
কাদা কো
থাকবে।
নেমে পড়ো জাল নিয়ে, নেমে পড়ো, নেমে পড়ো জাল নিয়ে পুকুরে।
হুম হুম হুম
পুকুরে হালাত
এতে লাটা মাছ আছে কতগুলো,
হ্যাঁ অনেক রকম।
যা গরম পড়েছে, পুকুর শুকাবে না?
শুকাবে না। হ্যাঁ, তোমরা স্লিপ খেয়ে পুকুরেই যাবা সব।
স্লিপ খেয়ে পুকুরে যাবে?
হুম, এখন ছিলকে পুকুরে চলে যাচ্ছে না। জল নেই কিন্তু মাছ আছে, কই মাছ লাটা মাছ চড়ছে ওর ভিতরে, ধরে নেব। নেমে একটা কই মাছ ধরেছি।
ও পিসি ওখানে যাও।
তোরা দুজনে যদি সমান যদি বলিস পিছনে আর সামনে, তো কোন জায়গায় ধরো।
মাসি তোমার পিছনে গো, পিছনে তোমার পিছনে গো, পুরো পিছনে।
এত জল তুমি শেষ করতে পারবে আজকে রে?
ওই দেখো ওই দেখো ওই দেখো, এক্ষুনি লাফ মারলো।
হ্যাঁ,
দেখ
ও পিসি একবার এইদিকে ফেরো, মাছ তো এখানেই লুকোচুরি হচ্ছে।
এটা লাটা ধরেছে বাবু, এটা কিন্তু জেল মাছ আছে কিন্তু, সাবধান।
ঘাটের ধারে মনে হচ্ছে এরকম এরকম একটা মাছ ছিল, আমি দেখেছি।
না না,
ওগুলো শামুক।
ও পিসি, ওখানে পুঁটি মাছ চলে গেছে। ওই তো ওইটা। আরে ওই তো কোনায় রে, দেখতে পাচ্ছিস না? ও এইটা। আরে এইটা
একটা বেরিয়ে গেছে, ধর ধর ধর।
ওই ওখানটা ঢালো না। হ্যাঁ
হ্যাঁ ভাই, থালার ভিতর ঢুকে গেল।
ঢুকে গেল।
হ্যাঁ
হুজুরেরও ঢোকে।
অত বড় মাছটা কোথায় চলে গেল?
বাবু তো ব্যাগ রেডি করে না, ওরা ওই রকমই, যেখানে হোক মুখ ঢুকিয়ে দেবে।
ওটাও চলে গেল, এতক্ষণ ছিল।
বাবু ব্যাগ সোজা কর, ব্যাগ সোজা কর। ফুটো না বেরিয়ে যায়।
ও যাবে না তখন ওইভাবে।
আরে মাছ চলে যাচ্ছে, ধর না পুঁটি মাছগুলো।
ওই দেখো তো কাদার উপর ওই আছে কি বুঝতে পারো নি, হয়তো কাদার
আরে দেখতে পাচ্ছিস না গর্তটা? লেজ।
একটা মাছ ধরে তুলছে দেখো। হ্যাঁ বিশাল বড় মাছ ধরেছে।
আয়ুষকে নামতে বারণ করেছি, ওখানে মামির দোর ধারে গিয়ে বসেছিল, মামি তো নেই, রাগটা কে ভাঙাতো। দুটো দুই ধারতে পালাচ্ছে রে,
বেশ, আবার জলের মধ্যে ফেলে দিল।
না না, গর্ত করে রেখে দিয়েছে। লাভ কাটছে এখনো আসি।
ওর মধ্যে দুটো দুটো মাছ ছেড়ে দিলে।
পাকাল মাছ, পাকাল পাকাল মাছ, পাকাল মাছ। বাবা,
মন ছুটে পালাচ্ছে ভয়তে।
আমি ভেবেছি সাপ। কতগুলো আমি আমার হাতের সামনে পড়ে গেছিল কিন্তু একটা।
কাদা সমেত কাটিয়ে ঢুকিয়ে দিচ্ছ।
এখানে আবার লাম মারছে, ও পিসি, এখানে লাম মারছে, এইখানে ও পিসি আবার ঢুকে গেল মাটির ভিতরে।
কিচ্ছু করার নেই।
বলে সাপের মতো হয়ে গেছে।
এই এর ফলে জেল মাছ বেঁধে গেছে মনে হয়।
মনে হচ্ছে একটা
আর শ্বশুর দিয়েছে
ও পিসি, এ নাও।
পাকাল মাছগুলো ধরে নিতে গেল রে।
এর ভিতরেই তো পাকাল মাছ মনে হলো। হ্যাঁ, ও পিসি, এইখানে কিন্তু উঠছে না মাছটা, এটা কোন মাছ হতে পারে?
এই যে
কোথাতে ছিল ওটা,
লেটা মাছ।
এইখানটা
তাই না?
আর ছুটে কোথায় যাবে, দিন তো শেষ।
আরে
আয়ুষ আর উঠতে পারছে না।
বাবা আমি দেখেছি,
ভালো হয়েছে।
হ্যাঁ, আয়ুষ উঠতে পারছে না, আয়ুষ উঠতে পারছে না। হ্যাঁ
পাটা বেরিয়েছে, একদম আটকে গেছিল। ওই তো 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 ওই তো
বাবু দেখাচ্ছে,
হাত মেরে আছে,
তাদের মধ্যে একদম মিশে গেছে। ওই তো ওই তো
নড়ছে না,
চুপচাপ আছে।
নড়ছে না। জীবন তো শেষ, জল তো আর নেই।
এবার এবার ধরে না
ল্যাটা ল্যাটা মাছ জল থাকলেও ওরা পালাতে পারে খুব, কাদাতে পাঁকাল মাছ।
পাকাল মাছগুলো যা পেয়েছি না, ভাবিনি এর ভিতরে এত
আবার পা ঢুকে গেছে। এ আবার পা ঢুকে গেছে।
চলে গেল।
পা ভিতরে ঢুকে গেছে কিন্তু পাটা বের করো। পাটা গেড়ে আছে। কি গো? আমার পাতে সুরসুরি দিচ্ছিল ওগুলো।
আয়ুষ খালি কাদা খুঁড়ছে। মাছ কই আয়ুষ?
হ্যাঁ, পাকের ভিতর কোনো মাছ নেই।
তাই কি পাঁকের মধ্যে কোনো মাছ নেই?
ওই দেখ
মা মা পাচ্ছে কি দেখো, কত বড় বড় পাঁকাল মাছ পেয়েছে দেখো।
ভাবিনি এর ভিতরে এত পাঁকাল মাছ আছে।
হ্যাঁ
আর আমরাও তো দেখিয়ে দিলাম না,
আমি ভাবতে পারিনি যে এর ভিতরে এত পাঁকাল মাছ আছে।
আমরাও তো দেখিয়ে দিলাম পাকাল মাছ। এ জ্যান্ত আছে, এ ঢুকে গেল, ঢুকে গেল,
আর কই
দেখ মাছ
ঢুকে গেল, ও ঢুকে গেল।
সব দেখি দুজনে।
কি একটা মাছ বাবু, যে ওই পাকাল মাছটাই এই তো এর ভিতরেই ঢুকেছে।
ওইভাবে হাত দিলে হয়।
তাই তো
এবারে আমার নামতে হবে।
চালাবো না
লোকে সব ধরে নিয়েছে, এবারে নাম কিনতে নামবে না, একদম না। নেমে একটা ধরে কিনা ধরে ওগুলো সব ধরেছি।
সেই বড় শোল মাছ
সেই
না, আমি দেখ কত কষ্ট এটা বুঝে তারপরে এলাম।
বাবু কাদা ছিটকাস নে ওরাম।
আর উঠতে পারছে না কাদার থেকে।
বারবার এরকম করিস কেন? বারবার কাদা বেঁধে ঢুকিস আর উঠতে পারছিস না। ও বেশি এদের এখন ঘা দিন।
মাছ হলে মাছ ধরতে খুব ভালো লাগে, তাই না?
সরে সরে সর, মরে সর।
মন কাদা ছিটে দিচ্ছে, দিয়েছো।
এখানে পড়লে এই পাকার ভিতর কিন্তু বিশাল ইয়ে আছে, ল্যাট্টা মাছ।
সব পাকের ভিতরে ঢুকে গেছে।
ওই জায়গায় মশারি মারে।
মাছ ধরার নতুন পদ্ধতি চালু করেছ তো যে ভালোই। উঠতে পারছে না আর।
নতুন পদ্ধতি না করলে পাকাল মাছ বদমাইশি করছে। একটু করে মুখ বের করে দিচ্ছে।
পিসি কেরম ভাবে ধরছে দেখো, এরকম কাদা এরকম ভাবে নিচ্ছে।
মুখ সর, মুখ সর, মুখ সর।
মন সরে এসো, চোখে কাদা লাগবে।
একটা পুঁটি মাছ,
পুঁটি মাছ ধরেছে মুখ।
এই পুঁটিগুলো রান্না হয় না, খেতে পারবে না, কিন্তু আমি গিয়ে আমাদের জালে ছেড়ে দেবো।
ও গিয়ে একটা কিছু করবে, তখন তুই আর বাঁচিয়ে রাখ।
কি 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 আমি স্লিপ খেয়ে পড়ে গেলাম।
যাবি কোথায়?
তাই ভাবি কি আমি ভাবলাম মনে হয় না হবে না।
মন মাঝে মাঝে উপরে চলে আসে, সহ্য করতে পারে না, আবার নেমে যায় মাছ দেখে।
আমার পাথরে কি একটা শিরশিরি দিল পিসি,
শেষ করে দিল।
যেই একটা মাছ ছটফট করে তখনই ছুটে চলে যায় মন।
এর ভিতরে কিছু একটা আছে।
এই দেখো আবার উঠে আসে।
আমি একবার করে যাচ্ছি আর একবার করে উঠে যাচ্ছি। পা ঢুকে দিয়েছিলাম, এখন খুঁজছি। ও মা, এই একটা, হ্যাঁ ওখানে আছে একটা, আমি দেখছি।
বাবু বলছে আমার পাতলা কি রে।
জিজ্ঞেস করতে বল কে রে? যত পাক ঘাটছে তত পাগল মাছ বেরোচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
আশ্চর্য ঘটনা।
ওই একটুখানি জল ছিল আর আমিও বুঝতে পারিনি এত মাছ থাকবে তখন।
তুমি তো আমাকে নামতেই দিচ্ছিলে না।
ও পিসি, এর ভিতরে কিছু একটা আছে,
এই যে একটা
অ্যাকচুয়ালি পুকুর হিসাবে মাছ হয় সব, এটা জমির মধ্যে পুকুর তো।
কিন্তু এটা তো ছ্যাঁচা হয়ে গেছে না,
দাদা এসে আমার ওটাই বলছিল, এতে প্রচুর পাকাল মাছ হয়।
হ্যাঁ,
তা আমি বলছি ওর ভিতরে আর ছাড়া সেইভাবে।
অন্য অন্য পুকুরে এত হয় না এরকম কাদা থাকলে।
এত হয় না, প্রায় 30-40টা মাছ ধরা হয়ে গেছে।
মন একটা আন্দাজ করেছে।
এত মাছ জীবনেও দেখিনি।
হ্যাঁ
পাঁকাল মাছগুলো এমন ধরে ভালোভাবে দেখানো যাচ্ছে না, না কাদা শুধু নিয়ে ব্যাগের মধ্যে ঢোকাতে হচ্ছে।
ধুয়ে কাটা বাবু সারা দেখি
ও পিসি, এরকম গোল গোল হয়ে আছে কি গো?
ও তো তুমি ধরে থাকতে পারবে না, এক মাথা ধরবে আর এক মাথা দিয়ে সরিয়ে কাদার মধ্যে চলে যাবে।
ও পিসি,
হ্যাঁ, এটা একটা ল্যাটা মাছ আছে।
কই মাছ বড় নাকি?
দেখি মাছটা, দেখি মাছটা, বা সাইজ আছে ভালো।
ঝাপটি মেরে আস। হ্যাঁ
বিশাল বড়, এর থেকে এরম বড় লাগে পারে।
এদের পাঁকের ভিতরে রেখেছি বলে এরা চুপ করে আছে।
হ্যাঁ, আমি এই পাঁকগুলো ওইভাবে কাদাগুলো কাটতে বলছি।
আমি আবার নালা কাটা ছুড়বো।
না না না
হ্যাঁ না,
ছোড়ো ছোড়ো ছোড়ো, যত পারো ছোড়ো। তোমাদের কে নিয়ে যায় দেখবো আমি।
আর তোমার গায়ে যে কাদা মাখিয়ে দেবো, তুমিও হেঁটে হেঁটে যাবে।
হ্যাঁ, তাহলে সবাই হেঁটে যাবে।
হ্যাঁ হাই হাই,
এক জায়গায় ওরকম খোঁড়ে না, সব জায়গায় কেটে কেটে আগাতে হয়।
হ্যাঁ ওটা একটু ধুয়ে দেখাও,
চলে গেল,
না
পালিয়ে যাচ্ছে, রেখে দেবো।
দেখাতে তো পাচ্ছি না, পাঁকের ভিতরে ধুয়ে দেখাবো। অনেক ধরেছি।
একটু পড়ে গেছে।
ব্যাগ দাও, ব্যাগ দাও।
বড় মেয়েছো দুটো, নামো দেখি, নামো।
তা বললে ব্যাগটা ধরে বসতাম।
নিও না,
ওই ও বেশ, এখানে কি একটা আছে।
ও শুধু ছাড়িয়ে যাচ্ছে, ছাড়িয়ে গেলে মুশকিল আছে।
আর আমার পায়ে
আর
তো তো কাদা তো চটকে ফেলেছে,
ওই
উঠেছে হাতে,
হ্যাঁ কি হতো ওটা?
পাঁকে শক্ত পাঁকের ফুল ঢুকেছে এবারে।
ওই তো একটু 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 কই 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 মাকে বলছি যে দুটো একসঙ্গে ধরেছে দুই হাতে। বাবা সত্যি। ওমা এদিকে ঢুকেছে নাকি? এটা
এখানে সেই তখন দু তিনটে ছাড়িয়ে গেছিল না,
হ্যাঁ, ওই তো ওই তো একটা, ওই তো
ওখানে ঢুকে গিয়েছে,
সেইখানেই আছে। দেখেছো সেই বড়, এই দেখো সেই বড় বাগান মাছ।
ওই বড়টা
ওরা যেতে পারেনি আর।
না এই
এই নরম জায়গায় চলে গেছে বাবা,
না ঢুকে গেছে। কাদার ফলে কিভাবে আছে দেখ, বড়। আমি তো ভয় পেয়ে গেছি সাপ ভেবে।
খালি দাগ। এই পালিয়ে গেল, পালিয়ে গেল।
ঢুকেছে, তাও পাচ্ছে না।
কি বললে আয়ুষ?
যেখানে মা খুঁজছে সেখানে সব এই মাছগুলো আসছে কোনখান থেকে। আমি এতক্ষণ ধরে এরকম এরকম করেই যাচ্ছি, তাও একটা মাছ।
মা কতটা খুঁড়ে, মা, হ্যাঁ মা কতটা খুঁড়ে নিচে নামছে দেখো, তোমরা তো উপরে উপরে হাত দিচ্ছ খালি, ওরকম খুঁড়ে নিচে নামো।
আমি যেখানটা খুঁড়বো এরা সেইখানটা খুঁড়বে, দেখ অন্য সাইড খুঁড়বে না। এই দেখ
ও পিসি, তোমার এরকম হয় কেন?
কিরকম হয়,
বলে তোমার এরকম হয় কেন? ঘুরে ঘুরে যেদিকে যাচ্ছে সেদিকে মাছ পাচ্ছে, আর ও
তোমার থেকে বেশি কবে ব্যাংক। আমরা এতক্ষণে শুধু একটাই মাছ ধরলাম পাকাল মাছ।
মন খালি দৌড়ে যাচ্ছে, একবার পিছনের দিকে যেই যায় হয় না, সামনে আসে।
তাহলে পিসি তোমার এরকম হয় কেন?
আমি ধরতাম।
আমি খুঁড়ে বের করেছি, বলছে আমি ধরতাম, পিসি তুমি ধরলে কেন? তোরা খুঁড়তেছি আর আমি
হ্যাঁ, যেখানে যেখানে মাছ পাচ্ছে সেখানে খুঁজবো।
মাছ যেখানে মাছ পাওয়া হয়ে গেছে সেখানেই খুঁড়বে।
কি একটা গেল হাতের সঙ্গে।
কি গেল?
ও পিসি, এইটা এবার আমাদের দখল হয়ে গেছে, তুমি ওইদিকে যাও।
এই জায়গাটা তোমাদের দখল হয়ে গেছে, পিসির অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছে।
এটা কি? বড় লাটা মাছ।
হ্যাঁ,
ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দে।
আচ্ছা কিরণ,
তুই দাঁড়া, তুই একবার ধরেছিস, তুই একবার ধরেছিস, এখন
এই তুই একবার ধরেছিস, একবার ধর। ওই জলে যদি চলে যায় দেখিস কোন, আমাকে দাও।
ও পিসি, এটা কি গো?
ধরো।
পাকাল মাছ শুয়ে আছে কাদার উপরে।
পাগল মাছ,
ও এই একটা
একটা মাছ। হাই
যা সে কাদা ছেড়ে দিল জলে।
কোন গেল?
হ্যাঁ হ্যাঁ রে,
যা, সে লাটা মাছটা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ এই জলেতে, এই
ছাড়িয়ে গেছে।
সদিক সদিক এই জলেই তো এই পারে চলে আসতেছে।
জায়গাটা পড়ে।
যা
বাবু সরে যা, কোথায় মাছ?
ওই ও পিসি, আমি পাগল মাছ।
এই
চলে যাচ্ছে। ধর এটা ধর বাবু, এটা ধর পাকাল মাছটা। এই মাছ চলে যাচ্ছে এদিকে, জলটা বাবু।
আমার ভাই পাগল মাছকে বিশ্বাস করে।
লাটা মাছ
বড় লাটা মাছটা ওখানে ছেড়ে দিল ওখানটায়।
কোন এইখানটা ছেড়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই কাদাতে যেখানে প্রথম হাত দিলে।
এইখানটায়
হুম,
আমি যাবো ওর ভিতর।
চলে
দুই হাত দেওয়া না, ওর ভিতর ঢুকে গেছে জলের ভিতর।
বড় লাটা মাছ। ওই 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 ওই
মন যাস না, ওই ধরতে পেরেছ?
হুম
এই তো বসে পড়ি, পা ব্যথা করছে বল। আমার কাজে বসে বলে কি সমস্যা নেই?
কাদায় বসে পড়বে নাকি শুনতে পাচ্ছ?
আমি বসে পড়েছি।
এই এই ওঠ ওখান থেকে। কোথায়
আয়ুষ, মা মাছ হচ্ছে দেখো কিভাবে।
খোঁজ খোঁজ।
অনেকক্ষণের পর মন কাটিয়েছে একটা।
কাদা অত একটা পাঁকাল মাছ আর একটা ও সবাই মিলে ঘুরতে। বাবু বেরিয়ে আয়, বেরিয়ে এরকম করে গোবর বেরিয়ে।
এইভাবে গোবর দিচ্ছে কেন?
এবারে পাকের তলায় যে কটা আছে দম নিতে পারবে না, উঠবে।
হ্যাঁ
আস্তে করে মাথা উঁচু করবে, দেখা যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
ব্যাগটা খুল, ব্যাগটা খুল।
এটা থেকে খুল। ওই একটা একটা।
ঠিক আছে,
হুম ওই দেখি, এই ব্যাগটা খোল। ওই ধারটাও মাছ আছে, কিন্তু আমি এই ধারের পাঁকটায় মাছ এত যে ওই জলটা খায় ওরে
কত গভীরে লুকিয়ে ছিল।
বাবু এটা খুঁড়ে বের করেছে।
ওরকম খুঁড়তে বলছি তো, খুঁড়লে পাবে, তলায় খুঁড়ে খুঁড়ে চলে যাও,
এই অত তোলা
আবার অন্য জায়গায় খোঁড়ো, পাশে
আমি
একই জায়গায় খোঁড়ে।
এই গেলাম,
এবার পুরো লেবেই গেছে।
আয়ুষ উঠতে পারছে না,
উঠতে পারবো না মানে
এই
বেশি তুমি আচ্ছা তো
এই
হ্যাঁ এইটাই দেখেছি।
যা পাঁক দুজন মিলে কাটিয়েছে, যা পাঁক।
এই মাছ তো আমার হাতে,
এই মাছ ধরে তো, এই পাক একটু কম করে দে, এটা ছোট।
দুজনে একসাথে দেখেছি।
মাছ ধরা শিখেছে তাও পাঁক শুধু চাগিয়ে তুলেছে। ওখানে চলে আসছে জল। বাহ, তিলক কাটাছো তো,
এই পাকে তিলক কাটাম।
এ জল চলে আসতে এই জায়গায় পড়ুক বেশি দূর না আগে। পাঁক কিন্তু বেশি না।
পাঁক বেশি না বলে মাছ কটা ধরতে পেরেছো তো, ওরা বেশি তলায় যেতে পারছে না।
না এই একটা, উফ মাথায় মাথায় গুঁতো খাচ্ছে। আমি ধরেছি যখন আমি ব্যাগে রাখি। পরিষ্কার জায়গায় খাবি। এরা তো মাছের থেকে বেশি পাঁক দিয়েছে।
ও পিসি আমার পার উপরে, এই দেখো এই দেখো।
অনেক জলে ধরছো তো মাছটা,
এ বাবা মাছ তো
সব তো পাঁক,
এত কষ্ট করে মাছ পাক ধরেছো।
পাঁক ধরে।
আর এই যে কই এই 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 এই
এই তো বাবু খুঁজে খুঁজে বার করেছে মাছ। মুন ওখানেও একটা, তুমি যেখানে দাঁড়িয়েছিল ওটা রেখে যাওয়া আগে আমি দেখাচ্ছি।
কোথায় গো? ও পিসি, ও পিসি, পিসি,
অত কাদা দিস না মাছটা।
এমন আমার দিকে তাকাও, ওই ওই দেখো, ওই তুমি যেখানে দাঁড়িয়েছিলে ওখানে ওই শুয়ে আছে উঁচু হয়ে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখে ফেলেছি।
কই?
এইটা তো।
হ্যাঁ হ্যাঁ,
ও পিসি, এই একটা তোল তোল তোল।
না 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 না, ওইটা দে, ওইটা দে, মুন জলে পড়ে যাবে।
ও এটা ধরো, এটা ধরো।
বাবু ধরে আছে, বাবু এখান থেকে কটা মাছ ধরেছে।
লাস্টের দিকে বুদ্ধি হয়েছে না।
আর লাস্টের দিকে পিসির দেখা দেখে আমরাও শিখে নি। এই কি হলো, কি হলো? এইদিকে এইদিকে।
দুজনে মিলে একটা মাছ পেয়ে কি করছে দেখো, কোথায় চলে গেল। দুজনে মিলে অত জোরে করলে হবে?
নখ ব্যথা হয়ে যাবে, অত শক্ত মাটি নখ যেন খড়ে না বাবু।
পাকাল মাছ।
দেখো দুজনের অবস্থা দেখো,
ওঠো ওঠো ওঠো, যা হয়েছে। ইস, এ নিয়ে যাবো কি করে?
টানতে টানতে নিয়ে যাবো দড়ি বেঁধে।
চল, গাড়িতে তুলবে না,
এই দুজনে ওঠো ওঠো, দুজনে ওঠো। মুন উঠে এসো, মুন মুন উঠে এসো। পুকুরে জল নেই, ফিরে আসছো?
হ্যাঁ, আর ঢোকারও পথ নেই,
জল নেই, ওরা কেউ নেই।
আমি যে শুনলাম জল আছে প্রচুর পরিমাণে,
মাছ ধরা শেষ, কি মাছ পেয়েছি এবার বাড়িতে গিয়ে ঢেলে দেখাবো, এখন তো আর দেখানো সম্ভব না। একটা ব্যাগে মাছ আর একটা ব্যাগে এদের যে কাদাওয়ালা জামা কাপড়, জাল এনেছিলাম, জাল তো ভেজাতে লাগেনি।
এখন সব চেঞ্জ হয়ে গেছে।
আর বাড়িটা ওই বসে আছে, দাদা বৌদি কেউ নেই, ফাঁকা করছে যেন। এবারে এসে যেন মনটা ভালো লাগছে না।
লোক না থাকলে যা হয়,
প্রতিবার আসি ওখান থেকে ছুটে আসে সৌরভ বৌদি, এবার কেউ নেই। এই প্রথমবার ওরা নেই আসলাম, কখনো আসেনি ওরা না থাকলে।
কেউ না থাকলে আসা কেমন লাগে।
হ্যাঁ, তো এসে একটু ঘুরে গেলাম আর দেখে গেলাম।
কেউ না কেউ একজন থাকে সব সময় আসি, সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, গাছে আম ধরেছিল, দেখে গেছিলাম।
আয়ুষ বলছে সব চেঞ্জ হয়ে গেছে।
এখন এসে দেখলাম কিছুই নেই, থাকে মানুষ না থাকলে থাকে না, বাচ্চারা পেড়ে খেয়েছে।
নেই, সবাই নিয়ে নিয়েছে।
ওটা হয়।
এবার মাছ দেখাবো।
এত বড় গামলা আনতে
এই কার সঙ্গে বলবে না,
ফার্স্টে ব্যাগ, তারপরে আমার ব্যাগ,
মনের জামা।
জামাগুলোর অবস্থা দেখো,
এইবারে মাছ।
পাঙাল মাছ।
ও যা পেয়েছি পয়সা পাবো।
ওরে মাগো, পাঙাল মাছটা শুধু দেখো,
বলে প্রত্যেকবারে এখানে
না না, পয়সা না, পয়সার মাছ যে কটা হয়েছে দিছিলি ঠিক টাইমে, পয়সার মাছ হয়েছে যে কটা কষ্ট করে।
শুধু দেখো, আমরা সব ধরেছি বল।
ভাবিনি যে এই মাছগুলো ওইটুকু পাঁক কাদার ভিতরে আছে।
প্রচুর কষ্ট করেছে SHEEMA.
এ লোক তো কিছুতেই নামতে দেবে না, বলছে আমি গাড়ি পরশু দিন ধুয়েছি, আমি কিন্তু গাড়িতে তুলবো না।
আরে জল নেই, এক বালতি জল আর শুধু পাঁক।
এই এরম জল, এরম এরম চাই দুগির মতো জল খুলখুল খুলখুল করছে লাটা মাছ চুনো মাছ। আমি বলছি, আমি না ওই কটাই ধরে নেবো।
না না, কষ্টের মেন মধ্যে যাই ওই মাছ কটা মানে
আর এই লাটা মাছ কই মাছ, ওর ভিতরে মরে আছে, মানে গরমে মরে গেছে।
আর এইগুলো
গরমে মরে
মিশার মারা ধরেছে, তা ওরা তো পাঁকে আর সবটাই ধরতে পেরে যা পেরেছে ওরা ধরেছে।
জ্যান্ত। এরকম সবার থেকে বড় লাটা মাছটা এই।
এই জল
এটা আমি ধরেছি। এই যে সবার থেকে বড় পাকা মাছটা। এটা আমি ধরেছি না,
সব ছোটটা ধরে হ্যাঁ
ভালো।
সব থেকে বড়টা ধরেছি।
হ্যাঁ, মাছগুলো ধুয়ে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে, এবারে জ্যান্ত সব খুলখুল খুলখুল করছে। তলায় কাদা আছে, একটু জল দাও।
চলো।
আমার আগের বার কাঁটা মেরেছিল। মাছগুলো গামলিতে জাবিয়ে রেখে চান করে উঠে আর বাবু আর মন দুজনে পুজো দিয়েছে। এখন পান্তা ছিল রাতের, ভাত জল ঢেলে রেখেছিলাম, শাক ভাজা করে রেখেছিলাম, সেটা এখন খাচ্ছি। আর হচ্ছে মাছগুলো পরে কাটবো, রান্না করব, সেটা আর এই পর্বে দেখাতে পারবো না, কারণ ভোরবেলা উঠেই গেছি আর এখন প্রায় 12টা বাজতে যায়। এখন এই সবে পান্তা খাচ্ছি, আর পাঁচ চটকে অনেকটা কষ্টও হয়ে গেছে, কারণ অনেকদিন কাদা টাদা চটকানো হয় না, নামা হয় না সেরকম ভাবে। আর মাছটা ধরার সময় কিন্তু একটুও কষ্ট হচ্ছিল না, তখন এত ভালো লাগছিল, মনে হয় জীবনে প্রথম এতগুলো মাছ আমি একা একা ধরলাম। আর পুচকে দুটো তো খুব আনন্দ করেছে, ওরাও ধরেছে কি দুটো একটা পাকাল মাছ, লাস্টের দিকে দু চারটে ধরেছে ওরা দুজনে, বলে পিসির মতো শিখে গেছি। আজকে পুরো মায়ের মতো মাছ ধরেছি, মা যেরকম পাঁকের ভিতর দিয়ে গুলো মাছ ধরে।
আমি ধরছি তো ও আমার হাতে কোথায় কাদানো ভাব নিয়ে চলে যাচ্ছে আমার হাতের থেকে।
আর এত সুন্দর সত্যি বলে যে পাকাল মাছ পাঁকে থাকে, পাঁক মাখে না, এরকম ভাবে পাঁক কাটাচ্ছি, পাঁকের ভিতর দিয়ে পরিষ্কার ঝকঝকে মাছ বেরিয়ে।
হ্যাঁ,
আয়ুষ কটা মাছ ধরেছো মনে আছে?
মন এরম এরম গুলো ধরেছে, বলে বাড়ির পুকুরে এনে ছাড়বো।
হ্যাঁ,
আমি কটা ধরেছি বলবো? এই দুটো বাঙাল মাছ ধরেছি বল। না, হ্যাঁ, না, কটা? চারটে। আমি চারটে ধরলাম। হ্যাঁ, আমি চারটে ধরেছি।
আচ্ছা, মন চারটে ধরেছে, আয়ুষ চারটে ধরেছে।
দুজনে দুজনে চারটা করে দিয়ে দাও, ঝামেলা চুকে যাক।
হুম হুম ভাত খেয়ে উঠে মাছ দেবো, মাকে দিয়ে আসবে, মা রান্না করবে, আর তুমি আমাদের বাড়ি খেয়ে না।
তো চারটেই তো দুজনে একসঙ্গে ধরলাম। এমন দি প্রথমটা দুজনে একসঙ্গেই ধরেছি।
আচ্ছা।
প্রথমটা শুধু এই তুই শুধু দেখিয়ে দিচ্ছিস, তুই দুটো মাছ নিজে নিজে ধরেছিস বল। আর আর যেগুলো দেখিয়ে দিয়েছিস আমি।
দেখে দিয়েছিল, দুটো ধরা পড়ে।
হ্যাঁ, ওই জন্য চারটে হলো, তোরা চারটে আমার চারটে।
মন তো চিংড়ি মাছ বেশি খাবো, খাও।
খেয়াল করিনি। খাবো না আমি, খাই।
খাওয়া দাওয়া চলছে। আর আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর আজকের পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।